বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাত্র আমাদের যশোর জেলার বাঘারপাড়া থানায় bluemart-এর আর একটা শপের রানিং হলো। এটা তানহা স্টোর। এখানে ভ্যারাইটিস পণ্য আছে। 5%-এ এখান থেকে সব পণ্যই ক্রয় করতে পারবেন bluemart-এর কার্ডের মাধ্যমে। এটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের bluemart-এর কাস্টমার, bluemart-এর এজেন্ট আবু তালহা ভাই আর রাশেকুল ভাই, bluemart-এর কাজ চলতেছে। এই যে দেখেন, সে bluemart-এর কাজ করতেছে। ইনশাল্লাহ এই যশোরে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এই যে আমাদের শপ, এখানে জুতা, স্যান্ডেল সহ ব্যাগ, পোশাক, বেল্ট, মানি ব্যাগ, মবিল, তারপরে হচ্ছে আপনার গ্যাস লাইট, সিগারেট সহ যাবতীয় লাইটিং সিস্টেম সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর নির্দিষ্ট সময়ে যারা আমাদের এখান থেকে কাস্টমার হবে তারা প্রত্যেকেই লাভবান হবে। কিনলেই লাভ এবং কিনলেই কোটি টাকার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।